Assalamu alaikum, how are you all? Hope you all are fit and fine. This is Mansur Rahman in front of you. Welcome back to my another video. Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটি মেক করছি সেটা হলো class two English for today unit two lesson three topics alphabet, words and numbers, right? Alphabet, words and numbers. এই টপিক্স এর Unit two এবং ক্লাস টুর Unit two lesson two এই বইয়ের এই ক্লাসটা আজকে আমরা মেক করতে যাচ্ছি, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে একটু খেয়াল করবে, আমরা মূল ক্লাসে চলে যাচ্ছি, রাইট? তাহলে দেখো, এই যে এর দিকে তাকাও, এই যে কারসারের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে, রাইট? এই যে কারসার, এই যে দেখো, হ্যাঁ, এই যে এদিকে তাকাবে তাহলে বুঝতে পারবে। দেখো এতে কি বলছে, look at the picture, look at the picture, ছবির দিকে তাকাও। লুক মানে কি দেখা, আর পিকচার মানে কি ছবি, রাইট? লিসেন এন্ড সে, কি করো? লিসেন মানে কি শোনা, এন্ড এবং সেই মানে কি বলা, রাইট? The names নাম, ওকে? নেম মানে কি নাম, নেমস মানে কি নামগুলো, এটা কিন্তু বহুবচন করেছে, রাইট? ওকে, তাহলে এতে কি বলছে, look at the picture, listen and say the names, অর্থাৎ এই ছবিগুলো দেখো এবং কি করো, লিসেন শোনো এবং বলো, এবং এই এর নামগুলো কি করবে, শুনবে এবং বলবে। ওকে, তাহলে চলো আমরা একটু পিকচার গুলো দেখি এখানে কি কি আছে, রাইট? দেখো তোমরা একটু ভালো করে খেয়াল করবে, এখানকার যে যে পিকচার গুলো আমরা দেখবো সেগুলোর কি করব, english করার চেষ্টা করব। ওকে, তাহলে বি কেয়ারফুল, একটু সতর্ক হও, রাইট? তাহলে দেখো এই যে আমরা ফার্স্ট থেকে দেখি, ফার্স্টে আমরা কি দেখতেছি বলো তো? এখানে আমরা কি দেখতেছি? এই যে দেখো, এই যে প্রথমেই আমরা যেটা দেখতেছি সেটা হলো বোট। বোট মানে কি নৌকা, রাইট? বোট মানে নৌকা, হ্যাঁ। তাহলে তোমরা কিন্তু নোট ডাউন করে নিতে পারো এগুলো, ঠিক আছে? আর যদি জানা থাকে তাহলে এগুলো আমার সাথে সাথে বলে প্র্যাকটিস করতে পারো, রাইট? হ্যাঁ, বোট মানে নৌকা। তারপরে দেখো তো এই যে এখানে কি দেখছো, এই যে কারসারের দিকে তাকাও, তারপরে এই যে এই ঘরটার দিকে তাকাও, এটা কি? এটা একটা বাড়ি। তাহলে বাড়ির english কি? হাউস। এটার ইংলিশটা কি? হাউস। হাউস মানে কি বাড়ি। আর এই যে দেখো বোটের আগে এই যে সামনে দেখো এই যে কতগুলো ঘর দেখছো না? হ্যাঁ, এই ঘরগুলো একসাথে যদি অনেকগুলো ঘর থাকে তাহলে সেটা কি? অবশ্যই সেটা একটা গ্রাম। তাহলে গ্রামের ইংলিশটা কি হবে? ভিলেজ। গ্রামের ইংলিশটা কি? ভিলেজ। তোমরা এগুলো নোট ডাউন করে রাখতে পারো, ঠিক আছে? তারপরে দেখো এই যে এখানে কি দেখছো, এই যে গাছ, রাইট? এই যে দেখো এই যে গাছ, এই যে সাইডে গাছ, গাছের ইংলিশটা কি বলতো? ট্রি। ট্রি মানে গাছ। ওকে, তারপরে দেখো এই যে পিকচারের দিকে তাকাও, এই যে এই দুইটা কি দেখতে পারছো? এই দুটা আমার মনে হয় এগুলো মনে হয় রাজহংসী, রাইট? ওই যে বড় বড় হাঁস বলে না, রাজা হাঁস গ্রামের ভাষায় বলে। তোমরা যদি না দেখে থাকো তাহলে তোমাদের বাবা মাকে বলবে, তারা তোমাদেরকে দেখাবে। ওকে, দেখো এগুলো গ্রামে খুব বেশি দেখা যায়। তাহলে কি এটা? গোস। গোস মানে কি? রাজহংসী। G double O S E, goose, right? এটা মানে কি? রাজহংসী এগুলো। আর এই যে দুটা দেখছো পানির উপরে লাফ দিছে, এগুলো কি? ফিশ। ফিশ মানে কি? মাছ, রাইট? আর এই যে এটা কি দেখছো, এই যে একটা ফুল, এই ফুলটা হলো কি? শাপলা ফুল। শাপলা ফুলের english কি জানো? হ্যাঁ, জানো না? লিলি ফ্লাওয়ার্স, অর্থাৎ শাপলা ফুল। লিলি, লিলি মানে কি? শাপলা ফুল। আর এই যে শাপলা ফুলের পাতার উপর কি বসে আছে দেখছো? কারসারের দিকে তাকাও। হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা, এটা কি দেখছো দেখো তো? ফগ। ফগ মানে কি? ব্যাঙ, রাইট? এই ব্যাঙ। তারপরে এই যে এখানে দেখো, এই যে নদীর ধারে এই যে এটা কি দেখো তো, এই যে ঘন ঘন দেখা যাচ্ছে, এটা হলো পাট। পাটের english কি জানো? জুট। জুট মানে পাট। আর এই যে ফুল দেখছে, এই যে অনেকগুলো ফুল গাছ দেখা যাচ্ছে, এগুলোরে কি বলে? ফ্লাওয়ার্স মানে ফুল। আর এই অনেকগুলো ফুল দেখছে, এটাকে তুমি কি বলতে পারো? গার্ডেন। গার্ডেন মানে কি? বাগান। তাহলে এটাকে তুমি বাগানও বলতে পারো। আর এই যে এতগুলো যে রয়েছে, এই পুরোটাকে কি বলে? রিভার। রিভার মানে কি? নদী। ওকে, তাহলে সবগুলো কিন্তু বলে দিলাম। এবার দেখো বির দিকে তাকাও, বিতে কি বলছে? কারসারের দিকে লক্ষ্য করো। B, look, listen and say. Look দেখো, লিসেন শোনো, এন্ড সেই এবং বলো, রিড মানে পড়ো। অর্থাৎ এগুলো দেখে দেখে কি করতে বলছে? পড়তে বলছে এবং শুনতে বলছে। তাহলে দেখো এই যে এফ এফ, এই যে এখানেও কিন্তু লেখা আছে F F, G G, H H, I I, J J, ঠিক আছে? এগুলো কেন লেখছে? অর্থাৎ স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারে লিখে দিছে যাতে করে তোমরা বুঝতে পারো, রাইট? হ্যাঁ, এবার দেখো আমরা পিকচার দেখব, তারপর আমরা এর english মিনিংটা জানবো, ওটাকে ইংলিশে কি বলে সেটা আমরা শিখে নেব। ওকে, ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটাকে খুব গুরুত্ব সহকারে কি করো, দেখতে থাকো। দেখো এই যে এটা কিসের মতন দেখা যায় বলো তো? হ্যাঁ, এটা হলো ব্যাঙ। আর এই ব্যাঙ আমরা কখন দেখতে পারি সাধারণত? বর্ষাকালে যখন বৃষ্টি নামে আষাঢ় শ্রাবণ মাসে, তখন কি করে ব্যাঙ অনেক সময় নদীর ধারে বা পুকুর পাড়ে এসে ডাকে, তখন কিন্তু আমরা ব্যাঙের ডাক শুনতে পারি, ঠিক আছে? আর এই ব্যাঙের ইংলিশটা কি? ফ্রগ। ফ্রগ মানে কি? ব্যাঙ। ফ্রগ মানে ব্যাঙ। এই যে এটা কি দেখছো?
এটা হলো রসুন, রসুন, রাইট? আমরা যখন খাবার দাবার পাক করি তরকারির ভিতরে কিন্তু এটা দিতে হয়, ঠিক আছে? এটা না জানলে তোমার আম্মুর কাছ থেকে শিখে নিবে রসুন কেমন দেখতে, ঠিক আছে? দেখো রসুনের english কি? গার্লিক। গার্লিক মানে রসুন, G A R L I C, garlic মানে রসুন, ওকে? তারপরে দেখো এই যে কৌটো, এই কৌটোর ভিতরে কি আছে দেখো তো, একটু খেয়াল করো। হ্যাঁ, এই কৌটোর ভিতরে আছে হলো মধু, রাইট? তোমরা কি মধু খাও? যদি না খাও তাহলে অবশ্যই মধু খাওয়ার অভ্যাস করবে, ঠিক আছে? দেখো এই মধুর english কি? Honey, H O N E Y, honey. Honey মানে কি? মধু, রাইট? তারপরে দেখো এই যে দেখো চারপাশে পানি এবং মাঝখানে একটু কি একটু জায়গা কি রয়েছে, শুকনো রয়েছে, অর্থাৎ এই যে দেখো কিছু গাছ রয়েছে, কিছু ঘর রয়েছে, অর্থাৎ চারদিকে পানি, তার ভিতরে একটু ই আছে, কি দ্বীপের মতন আছে, তাহলে এটাকে কি বলে? দ্বীপ, রাইট? দ্বীপের ইংলিশটা কি বলতো? হ্যাঁ, দ্বীপের english হলো Iceland, I S L A N D, Iceland. Iceland মানে দ্বীপ, ওকে? মনে থাকবে, আইসল্যান্ড মানে দ্বীপ। তারপরে দেখো এই যে এটা কি দেখো তো, একটু খেয়াল করো, এটা কি? এটা হলো পাট, রাইট? ওই যে এখানে যে আমরা দেখেছিলাম ওই যে ঘন ঘন, সেটাই হলো তার আঁশই হলো এটা। এই আঁশটাকে কি বলে? পাট বলে। দেখো পাটের ইংলিশটা কি? পাটের ইংলিশটা হলো জুট। জুট মানে কি বলতো? জুট মানে পাট, J U T E, jute, okay? এটা খুব সুন্দর করে মুখস্থ করবে এবং এই বানানগুলো মুখস্থ করে রাখবে, স্পেলিং করবে এবং কি করবে, বারবার মেমোরাইজ করবে, অর্থাৎ বারবার প্র্যাকটিস করবে, তাহলে মনে থাকবে। ওকে, তাহলে চলো আমরা নেক্সট চ্যাপ্টারে চলে যাই। এখানে কি বলছে দেখো, সির দিকে খেয়াল করো, কার্সারের দিকে খেয়াল করো, সি, হ্যাঁ সির দিকে দেখো, রিড, ট্রেস এন্ড রাইট। দেখো রিড মানে কি পড়ো, ট্রেস মানে কি অঙ্কন করা বা কি করো, অনুসন্ধান করো, চিহ্ন চিহ্ন জাতীয় কিছু আছে এখানে, সেটাকে অনুসন্ধান করতে বলছে। এন্ড রাইট এবং লিখতে বলছে, ট্রেস এন্ড রাইট অর্থাৎ আঁকো এবং লেখো, রাইট? তারপর দেখো এই যে এটা কি ফ্রগ, ফ্রগ মানে কি ব্যাঙ। এই যে এখানেও দেখো এই যে frog, F R O G, frog, এই যে এখানে কিন্তু ট্রেস করা আছে, এর উপর দিয়ে তুমি কি করবে, ড্রয়িং করবে, আঁকবে, ওকে? তারপরে দেখো এই যে গার্লিক, গার্লিক মানে কি রসুন, এই যে এখানেও কিন্তু গার্লিক লেখা আছে, অর্থাৎ ট্রেসিং করা আছে। এর উপর দিয়ে তুমি সুন্দর করে হাত দিয়ে পেন্সিল দিয়ে লিখবে, একবারে পুরো ঘর পর্যন্ত লিখবে, একাধিকবার লিখবে, ঠিক আছে? যেমন ফ্রগ, তারপরে আবার ফ্রগ লিখবে, আবার ফ্রগ লিখবে, এভাবে, ঠিক আছে? যদি না বুঝতে পারো তাহলে তোমার আম্মুর কাছ থেকে জিজ্ঞে নিবে, ঠিক আছে?
আইসল্যান্ড, আইসল্যান্ড মানে কি? দ্বীপ। এই যে এখানে ঘর ভরে আইসল্যান্ড লিখবে। তারপরে জুট মানে কি? পাট, রাইট? এভাবে সবগুলো লিখে প্র্যাকটিস করবে কিন্তু, ঠিক আছে? এরপরে ডির দিকে খেয়াল করো, ডি ডি, হ্যাঁ, এই যেটা, এই যে কারসার যেদিকে যায় দেখো ওই যে রেড মার্কের চিহ্ন রয়েছে, ওই কারসার যেদিকে যায় সেদিকেই তুমি খেয়াল করবে, ঠিক আছে? কারসার যেখানে থাকবে মনে করবে ওখান থেকেই স্যার আলোচনা করছে, রাইট? এরপরে যেন এটা নিয়ে আর না বলতে হয়, ওকে? দেখো ডির দিকে তাকাও, রিয়ারেন্স, এর আগে আমি বলছি রিয়ারেন্স মানে কি? এলোমেলো, ঠিক আছে? The letters, অক্ষরগুলো, টু মেক ওয়ার্ডস, এই এলোমেলো অক্ষরগুলো থেকে কি করো? শব্দ তৈরি করো, ওকে? এলোমেলো অক্ষর আছে সেগুলো তুমি অ্যাডজাস্ট করে কি করবে? সঠিক শব্দ তৈরি করবে। ওয়ার্ড মানে কি? শব্দ, মেক মানে কি? তৈরি করা। সবগুলো কিন্তু আমি কিন্তু ভেঙ্গে ভেঙ্গে বানান করে এবং অর্থ করে দিচ্ছি, তারপরেও যদি তোমরা প্র্যাকটিস না করো তাহলে কিন্তু শিখতে পারবে না, ঠিক আছে? এভাবে ভেঙ্গে এত সহজ ভাষায় আমার মনে হয় না কেউ তোমাদেরকে বোঝাবে। তারপরেও যদি না বোঝো তোমা তাহলে তোমরা কি করবে? কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি সেটা আবার তোমাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তারপরেও তোমরা প্র্যাকটিস করো যাতে করে তোমরা শিখতে পারো, আমি এটাই চাই তোমাদের কাছে, ওকে? তাহলে দেখো আবার কি বলছে, অর রিয়ারেঞ্জ the wooden, আবার কি এলোমেলো গুলো কি উডেন অথবা কাঠিগুলো অথবা শব্দগুলো দেখো, plastic letters to make the following words, অর্থাৎ এগুলো এলোমেলো করে রাখো, সেগুলো সুন্দর করে তৈরি করে কি করবে? ওয়ার্ড তৈরি করবে, রাইট? ফলোয়িং মানে কি? অনুসরণ করা, এটা কিন্তু একাধিকবার বলেছি, তারপরে আবারও বলে দিচ্ছি, ফলোয়িং মানে অনুসরণ করা, লেটার মানে লেটার, ওকে, মেক মানে তৈরি করা। এবার দেখো এই যে এইদিকে খেয়াল করো, হানি, মধুর দিকে খেয়াল করো, হানি, মধুর ইংলিশটা কি? হানি। তাহলে এখানে কি লিখতে হবে? কোনটা আগে আসবে বলো তো? হানি। তাহলে H O N E Y, এখানে কিন্তু এলোমেলো দেওয়া আছে, রাইট? তাহলে কারেক্টটা কি হবে? এই যে দেখো লিখে দিচ্ছি H O N E Y, honey, honey মানে মধু। তারপর এটার দিকে তাকাও, এই যে এটার দিকে, হ্যাঁ এটা কি? দ্বীপ। তাহলে দ্বীপের ইংলিশটা কি? আইসল্যান্ড, আইসল্যান্ড মানে দ্বীপ। তাহলে আইসল্যান্ডটার কারেকশন কি হবে? I S L A N D, Iceland. এই যে দেখো এখানে লিখে দিছি, এটা তোমরা খাতায় নোট ডাউন করে প্র্যাকটিস করবে, আইসল্যান্ড, অথবা তোমাদের বইয়ে পেন্সিল দিয়ে লিখে রাখবে, ঠিক আছে? কলম দিয়ে লিখবে না কিন্তু। তারপরে দেখো ফ্রগ, ফ্রগ মানে কি? ব্যাঙ। দেখো তো এই যে ফ্রগ, এখানে কি কারেক্ট কারেকশন করা আছে? না, এলোমেলো আছে। তাহলে এর কারেকশনটা কি হবে? এর কারেক্ট ওয়ার্ডটা কি হবে? Frog, F R O G, frog, এটা হলো কারেক্ট। এই যে লিখে দিলাম, দেখো, হ্যাঁ এটা দেখে নাও। তারপরে আসো, তারপরেরটা খেয়াল করো, এই যে এটা, এই যে এটার দিকে, হ্যাঁ জুট, জুট মানে কি? পাট। পাটের ইংলিশটা কি? জুট। তাহলে জুট কি এখানে কারেকশন আছে? ইনকারেক্ট এটা, রাইট? এটাকে কি করতে হবে? এই লেটারগুলোকে সাজিয়ে সঠিক ওয়ার্ড তৈরি করতে হবে, রাইট? Make a word. দেখো কি জুট মানে কি? পাট। তাহলে জুট এর বানানটা কি হবে? দেখো J U T E, jute. Okay, এই যে লিখে দিছি, দেখো, হ্যাঁ। তারপর এটা দেখো, এই যে এটা কি? রসুন। রসুনের ইংলিশটা কি? গার্লিক, আমরা আগেই পড়েছি। তাহলে গার্লিকের কারেকশন বানানটা কি হবে? দেখো গার্লিক, জি এ আর, গার, আমার সাথে সাথে বলো, জি এ আর, গার, lic, L I C, lic, garlic, garlic মানে রসুন। তারপরে কি আছে? ফিশ, মাছ। মাছের ইংলিশ কি? ফিশ। তাহলে ফিশের ইংলিশ, ফিশ বানানটা কি হবে? F I S H, fish, F I S H, fish. এই যে লিখে দিয়েছি। এভাবে তোমরা কি করবে? প্র্যাকটিস করবে। যেখানে না বুঝবে বা বোঝার সমস্যা হলে ভিডিওটি পজ করে তারপর আবার ভালো করে শুনে তারপরে আবার প্র্যাকটিস করবে। ওকে, প্র্যাকটিস কিন্তু করতেই হবে তোমাদের, প্র্যাকটিস না করলে কিন্তু ভালোভাবে শিখতে পারবে না। ওকে, এবার দেখো ইর দিকে তাকাও, এই যে লেটার ই, এদিকে তাকাও, কারসারের দিকে তাকাও। হ্যাঁ, এখানে কি বলছে দেখি, read and match, read and match, পড়ো এবং ম্যাচিং করো, অর্থাৎ মিলাও। Circle your favourite animal and animals, অর্থাৎ কি বলছে? সার্কেল মানে কি? এই সার্কেলের ভিতর থেকে ইয়োর মানে তোমার, ফেভারিট মানে কি? প্রিয়, ফেভারিট মানে কি? প্রিয়, অ্যানিমাল মানে কি? অ্যানিমাল মানে হচ্ছে প্রাণী। আবার অ্যানিম্যালস বলেছে, অথবা অ্যানিম্যালস, অথবা যেই প্রাণীগুলো তোমার কাছে পছন্দ সেগুলোর একটা কি করো, তালিকা করো বা সার্কেল করো, বৃত্ত করো, রাইট? হ্যাঁ, সার্কেল মানে কি? বৃত্ত। এবার দেখো এই যে এখানে দেখো ফিশ, ফিশ কোথায় আছে দেখো তো, ফিশ এখানে কই আছে? আছে বলে না, এই যে ফিশ, এই যে এই যে এই যে ফিশ, ঠিক আছে। তারপরে দ্বিতীয়টা কি আছে দেখো, জুট, জুট কোথায়? এই যে জুট, রাইট, এটা হলো জুট। তারপরে দেখো হেন, হেন মানে কি? মুরগি, মুরগি কোথায়? এই যে মুরগি, দেখছো? হ্যাঁ। তারপরে দেখো আইসল্যান্ড, আইসল্যান্ড মানে কি? দ্বীপ। এই যে আমরা দ্বীপের পিকচার দেখেছিলাম, সেই দ্বীপ এটা, দেখো এই যে কারসারের দিকে খেয়াল করবে। তারপরে দেখো গট, গট মানে কি? ছাগল, এই যে ছাগল, ওকে, এটা হলো ছাগলের পিকচার। তারপরে দেখো ইনসেক্টস, ইনসেক্টস মানে কি? ইনসেক্ট মানে পোকামাকড়, পোকামাকড়, এই যে পোকামাকড় দেখছো না, এগুলো, ঠিক আছে, পোকামাকড়, এগুলোকে কি বলে? ইনসেক্টস মানে পোকামাকড়। ওকে, তারপরে দেখো গার্লিক, গার্লিক মানে রসুন, এই যে গার্লিক, এটার সাথে যাবে। ওকে, গার্লিক। তারপরে দেখো ফ্রগ, ফ্রগ মানে কি? ব্যাঙ, এই যে ব্যাঙ, ফ্রগ, এটার সাথে যাবে। জগ, জগ মানে কি? যেখানে পানি রাখা হয় বা পানি রাখার পাত্র। ওকে, প্রত্যেকের বাসায় কিন্তু জগ আছে, সেই জগ এটা, এই যে জগ। ওকে, তারপরে দেখো হানি, হানি মানে কি? মধু, এই যে উপরে এই যে হানি, এই যে হানি। ওকে, হানি কিন্তু প্রতিদিন খাওয়ার অভ্যাস করবে, রাইট? ওকে, তারপর দেখো এটা দেখো এফ এর দিকে তাকাও, কারসার এফ এর দিকে আছে, এখন এফ এর দিকে তাকাও। Write the names of the pictures, write লেখো, the names নাম, নেমস মানে কি নামগুলি, অফ the pictures এই পিকচারের নামগুলো নিচ দিয়ে কি করো লিখতে হবে, এই যে ডট ডট দেখছো না, এর দিয়ে লিখতে হবে। তাহলে দেখো এবার আমরা সেগুলো লিখে দিচ্ছি। এটা দেখো এখানে কি আছে? হানি, তাহলে হানি লিখতে হবে। হানি লেখো, H O N E Y, honey, এই যে হানি, ওকে হানি লিখে দিয়েছি। তারপরেরটা দেখো এটা কি? দ্বীপ, তাহলে দ্বীপের ইংলিশটা কি? আইসল্যান্ড, রাইট? আইসল্যান্ড বানানটা কি? I S L A N D, Iceland, right? এই যে আইসল্যান্ড। তারপরে দেখো এটা কি? ফগ, ফগের ব্যাঙ, তাহলে ব্যাঙের ইংলিশটা হলো ফগ, তাহলে এখানে ফগ লিখতে হবে। ফগ বানানটা কি? F R O G, frog, তাই না? তারপরে দেখো এটা কি? পাট, রাইট? পাটের ইংলিশ কি? Jute, J U T E, jute, right? তারপরে দেখো এটা কি? রসুন, তাহলে রসুনের ইংলিশ কি? Garlic, G A R L I C, garlic. Okay, সবগুলোই কিন্তু এখানে লিখে দিলাম, এগুলো তোমরা দেখে প্র্যাকটিস করবে, রাইট? ওকে, তারপর দেখো এই যে কারসার জির দিকে তাকাও, এদিকে এদিকে এই যে জির দিকে তাকাও, হ্যাঁ। Play the game in groups, play the game in groups অর্থাৎ গেম খেলবে কি নিয়ে? গ্রুপ হয়ে। ওকে, গ্রুপ করবে এবং এই গ্রুপের মধ্যে কি করবে? Play the game in group, খেলা করবে, যৌথভাবে খেলা করবে, সেটাই এর আক্ষরিক অর্থে মিনিং দেয়। ওকে, তারপর দেয় এভরি মানে কি? প্রত্যেক, স্টুডেন্ট মানে কি? স্টুডেন্ট, টেকস মানে কি? নেওয়া, টেক মানে কি? নেওয়া, ইন হ্যান্ড হাতে, a letter card, letter card or wooden অথবা কাঠ, প্লাস্টিক লেটার অথবা প্লাস্টিকের লেটার। ওকে, তোমাদের বাসায় প্লাস্টিকের লেটার আছে না, সেগুলোই আর কি। স্ট্যান্ড ইন আ লাইন, এবং কি করো? লাইন করো, লাইনে দাঁড় করাও, অ্যান্ড শো এবং দেখাও, your letters to make, তোমার লেটার গুলো দিয়ে, মেক আ ওয়ার্ড কি করো? তৈরি করো, ওয়ার্ড লাইক ফ্রগ, ফগের মতন করে অর্থাৎ ব্যাঙের মতন করে ওই লেটার গুলো কি করো? তৈরি করো। ইনসেক্ট অথবা পোকামাকড়ের মতন করে অথবা গট, ছাগলের মতন করে, অথবা হেন, হেন মানে কি মুরগি, গট মানে কি ছাগল, ইনসেক্টস মানে কি পোকামাকড়, সবগুলোই কিন্তু english তোমাদেরকে বলে দিচ্ছি, এগুলো তৈরি করবে, রাইট? তারপরে দেখো দেন, তারপর মেক that animals, make তৈরি করো, দ্যাট এগুলা অ্যানিমালস, অ্যানিমালস এর মতন করে, অর্থাৎ প্রাণীর মতন করে, ওকে? সাউন্ড এন্ড মুভমেন্ট, এগুলোর কি করো, সাউন্ড করো, এন্ড এবং মুভমেন্ট মানে কি একটু নড়াচড়া করো, রাইট? ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কাছে এগুলো থাকে তাহলে তোমরা কি করবে, এগুলো দিয়ে এগুলো করে একটু প্র্যাকটিস করবে, ওকে? আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, ঠিক আছে? আর এই ভিডিওতে যদি কোনো কিছু না বোঝো, আমি কিন্তু তোমাদেরকে বারবার বলছি, তোমরা কি করবে, না বুঝলে সেগুলো কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দিব।